এস আলম গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট সকল ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল সরকার এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায়ের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ। আজ সোমবার বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত এক সম্মেলনে এই কথা বলেন তিনি। ওবায়েদ উল্লাহ আল মাসুদ বলেন, এস আলম ইসলামী ব্যাংকের 17টি শাখা থেকে 80,000 কোটি টাকা নিয়ে গেছে। শুধু টাকা নেয়নি, আন্তর্জাতিক ব্যাংকগুলোর সঙ্গে ব্যাংকের যে সম্পর্ক ছিল সেটাও ধ্বংস করে দিয়েছে। পাশাপাশি পুরনো উদ্যোক্তা সৌদি প্রতিষ্ঠান আল রাজিকে আনার চেষ্টা চলছে, আইএফসিকেও যুক্ত করার চেষ্টা করা হবে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, সব ব্যাংককে রক্ষা করা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব। পরিচালনায় বদল এনেও যেসব ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। সব আমানতকারীকে রক্ষা করা হবে। সংবাদ সম্মেলনে ইসলামী ব্যাংকের পুনর্গঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সহ পরিচালকেরা উপস্থিত ছিলেন। আহসান এইচ মনসুর বলেন, অনিয়মের মাধ্যমে যারা ব্যাংক থেকে টাকা নিয়েছেন সেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আলাদাভাবে বিবেচনা করা হচ্ছে। কোনো প্রতিষ্ঠান মরতে দেয়া হবে না, কারণ সব প্রতিষ্ঠান জাতীয় সম্পদ। এর সঙ্গে ব্যাংকের বিনিয়োগ, উৎপাদন, সরবরাহ জড়িত। এস আলমের শাস্তির জন্য আদালতে মামলা দায়ের করা হবে, সেখানেই সিদ্ধান্ত হবে তাদের কি হবে। ইসলামী ব্যাংকের উন্নতি হচ্ছে জানিয়ে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ বলেন, 3 মাসে প্রায় 5,000 কোটি টাকা আমানত বেড়েছে, প্রবাসী আয় বাড়ছে, নতুন বিনিয়োগ দেয়া বন্ধ আছে। বাংলাদেশের 2,700 এজেন্ট পয়েন্টে 3 জন করে কর্মকর্তা নিয়োগ দেয়া হচ্ছে। তারা ব্যাংকের আমানত বাড়াতে ভূমিকা পালন করবে। উল্লেখ্য, 2017 সালে মালিকানা পরিবর্তনের পর ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের বিদেশি বিনিয়োগকারীরা শেয়ার ছাড়তে শুরু করেন। এস আলম গ্রুপ নিয়ন্ত্রণ নেয়ার আগে ইসলামী ব্যাংকের 50% বেশি মালিকানা বিদেশিদের হাতে ছিল, এখন যা কমে 13% নেমে এসেছে। এস আলম গ্রুপ ব্যাংকটির নিয়ন্ত্রণ নেয়ার পর ধীরে ধীরে শেয়ার ছেড়ে দেয় Islamic Development Bank IDB, Dubai Islami Bank, Islamic Investment and Corporation Doha, Islamic Banking System International Holding Luxembourg, Sheikh Ahmed Saleh Zamzoom, Sheikh Fuad Abdul Hamid Al Khatib, Al Razi Group, কুয়েতের সরকারি ব্যাংক Kuwait Finance House, Saudi company Arabsas Travels and Tourist Agency সহ বেশিরভাগ বিদেশি উদ্যোক্তা এবং সাধারণ শেয়ারধারী প্রতিষ্ঠান। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। সেই সঙ্গে এস আলম গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোর উন্নতির জন্য কাজ করে যাচ্ছে সরকার। আর এই কারণে এস আলম গ্রুপকে শাস্তির আওতায় এনে মামলা দায়ের করা হবে। আর এস আলমের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায় করা হবে বলে জানিয়েছে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান। তো এটা ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।